হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ছাদের মাথায়। ছাদের মাথায় এসে দেখুন কি দেখাচ্ছি আপনাদের। আমার না মানে কি বলবো, নিজের যত্ন থেকে গাছগাছালির যত্ন করতে আমি বেশি পছন্দ করি। তো এখন আমার শরীরের অসুস্থতার জন্য তবুও আমি ছাদে বেশি আসতে পারছি না, তবুও আসছে। এই দেখুন রেন লিলি হয়েছে আমাদের বাড়িতে। আগে আমি দেখিয়েছিলাম আপনাদের হলুদ, পিঙ্ক, লাইট পিঙ্ক, মানে লাইট অরেঞ্জ, আবার লাইট পিঙ্ক, এবারে আবার হচ্ছে হোয়াইট, মানে পুরোপুরি সাদা হচ্ছে ধবধবে, দেখতে পাচ্ছেন। আর পাপড়িগুলোও দেখতে পাচ্ছেন, এর এই পাপড়িটা দেখুন একটু আলাদা, একটু গোল মতো। আর এই পাপড়িটা দেখুন পুরো সরু আর তারা মতো। তো খুব সুন্দর সুন্দর কালার দিচ্ছে। এবং আমার এই এর মধ্যে ঘাস ফাঁস ছিল, আমি পরিষ্কার করে দিয়েছি। একটু সার টার দিলে আরও সুন্দর হয়, কিন্তু কিছু করা হচ্ছে না। এবার শীত শীতকাল আসছে, এবারে দেখি আমি এদের একটু ভালো করে আরও যত্ন নিতে হবে। তো ফুল দিয়েছে, খুব ভালো লাগছে আমার গাছে ফুল হলে। এবং এই দেখুন এই একটা কুড়ি বার হয়েছে, এই ফুল এই একটা এসছে, আসছে ফুল আসছে কম বেশি। আর এইগুলোতেও এসছিলো, মানে এগুলো আমি তুলে অন্য কিছুতে দিয়ে দেবো, কেন পানি থাকছে না, সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। আমার উপরে কলের ব্যবস্থাটা কোনো রকমভাবে করতে পারছি না। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে উড়ে গেল, এই যে বাটারফ্লাই আসা শুরু হয়ে গেছে আমাদের বাগানে, যেহেতু ফুল এসেছে তো বাটারফ্লাই আসছে, তো আমার খুব ভালো লাগে। প্রজাপতি আমার খুব পছন্দের একটা, মানে কি বলবো, এ প্রজাপতি দেখুন উড়ে যাচ্ছে। গাছে প্রজাপতি বসলে না আপনার ফুলও ছোঁয়াতে হয় না। আর এরা যে পরাগ মিলন ঘটায় তার জন্য আরও গাছে অনেক প্রচুর ফুল হয়, ফলও দেয় আল্লাহর রহমে। এখন দেখা যাক কি হয়। মনটা খারাপ এই জন্য সব ছেলে ফুল হচ্ছে, মেয়ে ফুল দিচ্ছে না, আমি জানি না কেন। এদিকে ভাড়া চলে গেছে অনেকটা দূরে, কিন্তু ছেলে ফুলের সব হচ্ছে। আমার এমনই হয়, গাছ হয় যদি হয় তো ফুল হয়, ফুল দেয় না। আর ফুল হলে তো ছেলে ফুল হয়, মেয়ে ফুল হয় না। তো এক এক সময় এক এক কাণ্ড কারখানা হয়। কচি কচি পাতাগুলো পুরো সবুজ হয়ে গেছে, আস্তে আস্তে সবুজের দিকে যাচ্ছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, ফেভারিট একটা মানে ফল, ফেভারিট একটা জিনিস আমি পুকুর থেকে আপনাদের দিয়ে মানে তুলে দেখাবো। তো নতুন করে পাতা ছেড়েছে, দেখা যাক ফুল ফল দেয় কিনা। ফুল ফল না দিলে গাছে মন খারাপ হয়ে যায় বলুন। যে ফুল ফল হওয়াটা খুব জরুরি গাছে, সবাই মিলে দোয়া করবেন। আর এই গাছটা যত স্প্রে করছি জানি না কেন, ওই পাতা এমন ফুটফুট ফুটফুট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পাতা এসে এসে কে খেয়ে যাচ্ছে, এমনই হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এটা কি বলুন তো, আমি আপনাদের দেখাচ্ছি। ফলও হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন এত মশা, এই দেখুন কটা আছে দেখি কটা হয়েছে। এটা একদম ছোট, এদিকে একটা আছে, এই যা দেখুন কিসে খেয়ে নিয়েছে এটা। আর আছে আর আছে আর মনে হচ্ছে এখনো হচ্ছে ছোট ছোট। তো আমরা একটা পানি ফল গাছ এনেছিলাম, দেখাবো কোথা থেকে কি করে এনেছিলাম। তো তার জন্য এই পানি ফল হয়েছে, এই দেখুন পুকুরে ফেলে দিয়েছি, এখন পানি ফল দিয়েছে, আবার নতুন করে কষ ছাড়ছে। দুটো পানি ফল পেয়েছি। মশা চিপকে বসে আছে, এই যে চিপকে বসে আছে, ফু দিচ্ছি তাও যায় না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের গাছের পানি ফল।
আমি পানি ফল গাছও এবার এবছরে আর হবে না, মানে পানি ফল বর্ষার দিকে গরমকালে হয়, শীতকাল চলে যাচ্ছে আর পানি ফল হবে না। তবু ক আবার নতুন করে কচ ছাড়ছে, দেখা যাক ফুল টুল হয় কিনা। এটা আমি ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কচি পানি ফল, একদম কচি। কি বলুন তো, গাছে আপনি সারাদিন কষ্ট করে যদি একটা দুটো ফল হয় তাও আপনার খুব খুশি লাগবে যে আপনি বাড়িতে করেছেন। না এই যে দুটো হয়েছে, আর আর ওখানে একটা ছোট আছে, একটা বড়, একটা বড়টা খেয়ে নিয়েছে, ওখানে মাছ ফাছ এসে খেয়ে নিয়েছে। তো এই যে ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।